আল্লাহ আমরা সবাই রে জীবনে একবার সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। আয় রাব্বুল আলামিন, জানি না কে কোন আশা লইয়া হাত বাড়াইছি, আমরা সবার মুর্দা কলব ডারে তুমি জিন্দা বানায়া দাও। আল্লাহ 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 জিকিরে জজবা দিয়া মুর্দা কলব ডারে জিন্দা বানায়া দাও। আল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকগুলা তাজা তাজা পোলাপান শহীদ হয়ে গেছে। আল্লাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে এদের মা বাপরে ধৈর্য ধারণ করে তৌফিক দিয়া দাও। আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাদের সবাইকে শহীদের মর্যাদা তুমি দান করে দাও। আল্লাহ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকগুলা পোলাপান হসপিটালে দেখলাম মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। আল্লাহ এদের প্রত্যেককে তুমি পূর্ণ শেফা দান করে দাও, এদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়া দাও, অপশক্তির হাত থেকে তুমি বাংলাদেশটাকে হেফাজত করো গো আল্লাহ। জানি না কার জানে আব্বা নাই আম্মা নয়, কার জানে গো দাদা নাই দাদি নাই, ওই আব্বা আম্মার জীবন জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দেন। আল্লাহ যাদের আব্বা আম্মা কবরে এতিম হয়ে পড়ে আছে আল্লাহ সবার কবরটাকে নূরের বাতি জ্বালাইয়া দিও। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো যাদের মা বাপ মাফ করো মাফ করো আল্লাহ কবরে রাজা। এত মায়া করতেন যদি আমরা সংসারে, আজ বুঝি রে শুয়া রইছে কবর। বন্ধু নাই রে বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মোস্তফা। ও মাবুদ জানি না কে কোন আশা লইয়া হাত বাড়াইছে। আল্লাহ তুমি একটা হাত তুমি কা দিও না।
কেউ ঋণগ্রস্ততা হইয়া হাত বাড়াইছে, কেউ অভাবে পুইয়া হাত বাড়াইছে, কেউ অসুস্থতা লইয়া তোমার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ আমার রোহানি সন্তান জহিরে অসুস্থ, এমন ভাবে যারা অসুস্থ মেহেরবানি করে আমার নাতি দুই অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে যত মানুষ অসুস্থ, আমার বড় ভাই অসুস্থ, আল্লাহ আপনি শেফা দান করে দেন। আল্লাহ আমরা সবাই রে জীবনে একবার সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। আয় রাব্বুল আলামিন, জানি না কে কোন আশা লইয়া হাত বাড়াইছি, আমরা সবার মুর্দা কলব ডারে তুমি জিন্দা বানায়া দাও। আল্লাহ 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 জিকিরে জজবা দিয়া মুর্দা কলব ডারে জিন্দা বানায়া দাও। আল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকগুলা তাজা তাজা পোলাপান শহীদ হয়ে গেছে। আল্লাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে এদের মা বাপরে ধৈর্য ধারণ করে তৌফিক দিয়া দাও। আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাদের সবাইকে শহীদের মর্যাদা তুমি দান করে দাও। আল্লাহ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকগুলা পোলাপান হসপিটালে দেখলাম মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। আল্লাহ এদের প্রত্যেককে তুমি পূর্ণ শেফা দান করে দাও, এদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়া দাও, অপশক্তির হাত থেকে তুমি বাংলাদেশটাকে হেফাজত করো গো আল্লাহ। ও আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলটাকে বাস্তবায়নের নেপথ্যে অনেক মানুষ যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সবার খেদমত আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো মাফ করো আল্লাহ কবরে রাজা। এত মায়া করতেন যদি আমরা সংসারে, আজ বুঝি রে শুয়া রইছে কবর। বন্ধ নাই রে বান্ধব নাই রে যেই জায়গা, সেই জায়গারি বন্ধু নবী মোস্তফা। ও মাবুদ, জানি না কে কোন আশা লইয়া হাত বাড়াইছে। আল্লাহ তুমি একটা হাতও তুমি কা দিও না। কেউ ঋণগ্রস্ততা হইয়া হাত বাড়াইছে, কেউ অভাবে পুইয়া হাত বাড়াইছে, কেউ অসুস্থতা লইয়া তোমার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ আমার রোহানি সন্তান জহিরে অসুস্থ, এমন ভাবে যারা অসুস্থ মেহেরবানি করে আমার নাতি অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে। আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। رب ارحمهما كما ربياني صغيرا। اللهم عافني في بدني، اللهم عافني في بصري، اللهم عافني في سمعي، اللهم إني أعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام। আয় রাব্বুল আলামিন, তোমার শাহী দরবারে পীরে তরিকত আল্লামা বাহাউদ্দিন সাহেবের তত্ত্বাবধানে আজকের এই হোমনার বাৎসরিক উরুস মুবারক আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। জানি না কার জানে আব্বা নাই আম্মা নাই, কার জানে গো দাদা নাই দাদি নাই, ওই আব্বা আম্মার জীবন জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দেন। আল্লাহ যাদের আব্বা আম্মা কবরে এতিম হয়ে পড়ে আছে, আল্লাহ সবার কবরটাকে নূরের বাতি জ্বালায়া দিও। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো মাফ করো আল্লাহ কবরে রাজা। এত মায়া করতেন যদি আমরা সংসারে, আজ বুঝি রে শুয়া রইছে কবর। বন্ধ নাই রে বান্ধব নাই রে যেই জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মোস্তফা। ও মাবুদ, জানি না কে কোন আশা লইয়া হাত বাড়াইছে। আল্লাহ তুমি একটা হাতও তুমি কাটিয়ে দিও না। কেউ ঋণগ্রস্ততা হইয়া হাত বাড়াইছে, কেউ অভাবে পুইয়া হাত বাড়াইছে, কেউ অসুস্থতা লইয়া তোমার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ আমার রোহানি সন্তান জহিরে অসুস্থ, এমন ভাবে যারা অসুস্থ মেহেরবানি করে আমার নাতি অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে যত মানুষ অসুস্থ, আমার বড় ভাই অসুস্থ, আল্লাহ আপনি শেফা দান করে দেন। আল্লাহ আমরা সবাই রে জীবনে একবার সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। আয় রাব্বুল আলামিন, জানি না কে কোন আশা লইয়া হাত বাড়াইছি, আমরা সবার মুর্দা কলব ডারে তুমি জিন্দা বানায়া দাও। আল্লাহ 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 জিকিরে জজবা দিয়া মুর্দা কলব ডারে জিন্দা বানায়া দাও। আল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকগুলা তাজা তাজা পোলাপান শহীদ হয়ে গেছে। আল্লাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে এদের মা বাপরে ধৈর্য ধারণ করে তৌফিক দিয়া দাও। আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাদের সবাইকে শহীদের মর্যাদা তুমি দান করে দাও। আল্লাহ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকগুলা পোলাপান হসপিটালে দেখলাম মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। আল্লাহ এদের প্রত্যেককে তুমি পূর্ণ শেফা দান করে দাও, এদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়া দাও। অপশক্তির হাত থেকে তুমি বাংলাদেশটাকে হেফাজত করো গো আল্লাহ। ও আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলটাকে বাস্তবায়নের নেপথ্যে অনেক মানুষ যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সবার খেদমত আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমি গুনাহগারের সঙ্গে দোকানে বাস স্ট্যান্ডে অনেকগুলা মানুষ দোকানে বসে হাত বাড়াইয়া দিছি, আল্লাহ তাদের ব্যবসার মধ্যে বরকত দিয়া দাও। আল্লাহ আমাদের সবাইকে একবার নবীর দিদার নসিব করে দিও। আল্লাহুম্মা মাহফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা মাহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহ ওই ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি গায়েবী মদত দান করো, ইসরায়েলের গুন্ডা বাহিনীকে তুমি ধ্বংস করে মাটির সঙ্গে মিশাইয়া দাও। আল্লাহ আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে তুমি নবীর কদমে জান্নাতে বসায়া রাখিও। জবানটা খুলে কর না আল্লাহ আল্লাহ। এই রব্বুল আলামিন, আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসে রাখিও। আমার পিছনে মা বোনদের প্যান্ডেল, আল্লাহর গাছতলায় বাসতলায় মা বোনরা কাদামাটিতে দাঁড়ায় বসে হাত বাড়াই দিছে। আমার মা বোনদেরকে মা ফাতেমার সঙ্গে জান্নাতে রাখিও। আল্লাহ মা বোনদের সংসারে তুমি আনন্দের বাতি জ্বালাইয়া দিও। আল্লাহ যারা বোঝে না বোঝার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ আমার অনেক রুহানি সন্তানরা ঢাকা থেকে এখানে এসেছে ওয়াজ শোনার জন্য। আল্লাহ অনেক বিপদ আপদ গেছে, মানুষ শয়তান জিন শয়তান থেকে তুমি তাদেরকে হেফাজত কইরো। আল্লাহ মেঘের বাণী করে আল্লাহ তুমি আমরা সবাই রে মাফ করে দিও। ও আল্লাহ শেষ ফরিয়াদ করি, আল্লাহ দরবারে পীর সাহেবের হায়াতে বরকত দান করে দিও। আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেক আকাবেরদেরকে তুমি নেক হায়াত দান করে দিও। আল্লাহ মেহেরবানি করি আল্লাহ দীর্ঘদিন পরে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের তিনটা দল ছিল, আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত তারা আলাদা আলাদা ছিল। আল্লাহ আমি গুনাহগার চেষ্টা করেছি, অনেক যুবক যুবক পোলাপান ওলামা একরাম চেষ্টার মাধ্যমে আল্লাহ মুরব্বীদের ভালোবাসার ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়েছে আজকে। আল্লাহ আমরা সবাই রে কিয়ামত পর্যন্ত ঐক্যের সেতু বন্ধনে দায়েম আর কায়েম রাখো। আল্লাহ সবাই মিলেমিশে যেন বাতিলদের কবল থেকে সুন্নিয়তের পতাকাটা ধইরা রাখতে পারে সেই তৌফিক দিয়ে দিও। আল্লাহ আমাদের আকাবেরদের হায়াতের মধ্যে বরকত দিয়া দিও। আল্লাহ মেহেরবানি করে আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুর হায়াতে বরকত দিয়ে দিও। আল্লামা আবুল কাসেম নুরি হুজুর হায়াতে বরকত দিয়ে দিও। আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি হুজুর হায়াতে বরকত দিয়ে দিও। আল্লামা জয়নুল আবেদিন আল্লাহ জয়নুল আবেদিন জুবাইর হুজুর হায়াতে বরকত দিয়ে দিও। আল্লাহ মেহেরবানি করে আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি হুজুর হায়াতে বরকত দান করে দিও। আল্লামা সৈয়দ মসিহুদ্দৌলা মাদ্দাজুল আলী হুজুর হায়াতে বরকত দিয়ে দিও। আল্লাহ সাংগঠনিকভাবে আল্লাহ যে সমস্ত আল্লাহ যেই সমস্ত আকাবের কোন সুন্নিয়তের খেদমত করতেছেন আল্লাহ সকলকে খেদমত করার তৌফিক দিয়ে দিও। আল্লাহ সবাই রে আপনি একসাথে সুন্নিয়তের কাজগুলো করার তৌফিক দিয়ে দিও। মুরব্বীদের পরামর্শে আমরা যুবকদেরকে সুন্নিয়তের জন্য ময়দানে কোরবান করে নিও। আল্লাহ মুরব্বীদের পরামর্শ নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়লে আল্লাহ আমাদের সবাইকে হকের পথে কবুল আর মঞ্জুর করে নিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আল্লাহ এই মাদ্রাসাটারে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েমে রাখো। আল্লাহ নগদে বাকিতে অনেক ভাইয়ের আনন্দের সাথে আজকে মাহফিলে দান করছে, আল্লাহ সবাইরে বারবার দানের হাতকে বাড়ায় দেওয়ার তৌফিক দিয়ে দিও। আর মরণের কালে যার যার মুর্শিদ কেবলাকে ওসিলা করে গো দয়াল নবী মায়ার নবীর নূরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের সবার জবানে মধুর কালিমা জারি করে দিও না। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।